আসসালামু আলাইকুম। কিভাবে আসলে এই বিজনেসটি করবেন? এক কথায় যদি বলি, এই বিজনেসটি হচ্ছে social media advertising. আপনার কাজ হচ্ছে social media ব্যবহার করে অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে আপনার ইনকাম জেনারেট হবে। এখন এটা কিভাবে হবে, এটা কিভাবে প্রোডাক্ট, কিভাবে কমিশন, কিভাবে আপনার শিপমেন্ট, ওই সব কিছু আপনি আমাদের এই প্ল্যাটফর্ম এ যখন রেজিস্ট্রেশন করবেন তখন জানতে পারবেন। এখানে হাই টিকিট প্রোডাক্ট আছে। হাই টিকিট মানে হচ্ছে অনেক অনেক বেশি কমিশন। এটা অনেকটা ফ্র্যাঞ্চাইজের মতো। আমাদের এইখানে যে কোম্পানি প্রোডাক্ট এবং শিপমেন্ট যা আছে সব অটোমেটিকলি হবে। আপনার কাজ হচ্ছে শুধু সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং করা। এটা হচ্ছে ড্রপশিপিং, এফিলিয়েট মার্কেটিং এবং ইকমার্স এর একটা কম্বিনেশন, এবং এটি একটি খুব উচ্চ কমিশন। এবং এই টোটাল জিনিসটি অটোমেটিক সিস্টেমের মাধ্যমে সেল হবে, শিপিং হবে এবং আপনার কমিশনও পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ 100% হালাল, কারণ এটা একদমই সিম্পল। আপনার মাধ্যমে একটি business রান করছে, প্রোডাক্ট মুভ হচ্ছে, আপনি কমিশন পাচ্ছেন, বাস, এর মধ্যে আর কোনো কিছু নাই। আসেন তাহলে জেনে নি বিজনেসটি কারা কারা করতে পারবে বা কাদের করা উচিত। যারা অনেক টাইম ধরে ফুল টাইম জব করছেন কিন্তু নিজেরাও জানেন যে কোথাও কিছু একটা হচ্ছে না, কাজ করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, কিন্তু মাসের শেষ এ কিছু বাকি থাকে না, আবার নতুন করে শুরু করতে হয়। আপনারাও জানেন যে আরও 10, 15, 20 বছর ধরে এই কাজটি করলে তেমন কিছু হবে না, তারা এই বিজনেসটি ট্রাই করে দেখতে পারেন। আমি যাদেরকে ট্রেনিং করি বা যাদের কাজ শিখাই তাদের ফার্স্ট entrepreneur মাইন্ডসেট দরকার। অনেকে ভাবে এটি একটি লটারি বা ক্রিপ্টোকারেন্সি বা ওইরকম একটা কিছু, আসলে এটা তেমন কিছু না। যারা জব মাইন্ডের তাদের জন্য বিজনেসটা না, তাদের এই বিজনেসটা ট্রাই করার দরকার নেই, মেসেজ এ কথা বলার ও দরকার নেই। যারা সেই রকম একদম উদ্যোক্তা মাইন্ডসেট আছে, আন্টারপ্রনাউরিয়াল মাইন্ডসেট আছে, তাদের জন্য এটা খুব ভালো হবে। Because it is not gonna happen overnight. এই বিজনেসটা আপনার কোনো এক মাসে 2 মাসে হবে না, এটা গ্রো হওয়ার জন্য সময় লাগবে। ততক্ষণ পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে। যাদের ভিতরে এই ধৈর্যটা নেই তাদের জন্য বিজনেসটি করার কঠিন হয়ে যাবে, আলটিমেটলি এটা আমার জন্য সমস্যা হয়ে যাবে। আর সেকেন্ডলি, আপনার পোর্টেবল হতে হবে, ওপেন মাইন্ডের হতে হবে শেখার জন্য। এখানে আপনি অনেক কিছুই শিখতে পারবেন, অ্যাডভার্টাইজিং কিভাবে করতে হয়, টার্গেটিং, ডেমোগ্রাফি, এগুলো অনেক কিছু। এজ এ পারসন আপনি পুরো চেঞ্জ হয়ে যাবেন। তো এই মাইন্ডটা থাকতে হবে আপনাকে, ওপেন মাইন্ডেড হতে হবে, এখানে আপনি লার্ন করতে পারবেন। আর আপনার ফিজিক্যালি একটা ল্যাপটপ লাগবে, একটা মোবাইল ফোন লাগবে, আর ইন্টারনেট কানেকশন লাগবে। আপনার যদি সেরকম একটা মাইন্ডে থাকে, এই রকম কিছু একটা খুঁজছেন, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাআল্লাহ হেল্প করব।
এ পর্যন্ত প্রায় ৬,০০০-এর বেশি মানুষকে ফ্রেন্ডলি আমরা হেল্প করেছি। ফুল ওয়ার্ল্ড এ টোটাল 180,000 বাঙালি পিপল আছে। আমাদের এখানে এই বিজনেসে কোনো প্রোডাক্ট সেলিং নাই, আত্মীয় স্বজনের কাছে কাছে গিয়ে সাবান, শ্যাম্পু, লোশন এগুলো বিক্রি করার কোম্পানি এটা না। ওগুলো অন্যগুলো, ওরাও যদিও এটিকে ডিজিটাল business বলে, কিন্তু এটা ওটা না। এই বিজনেসটা কোনো ডিরেক্ট সেলিং না যে আপনার আত্মীয় স্বজনের হাত পা ধরে 2 মাস 1 মাস পর পর সেলিং করতে হবে, এমন না এই বিজনেসটা। এটা হচ্ছে এফিলিয়েট মার্কেটিং অ্যান্ড ইকমার্স এর একটি কম্বিনেশন। আমাদের বিজনেসে কাজ কি? শুধু সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং করা। আমরা বলি সবাই করতে পারবে, কারণ এই বিজনেসটি স্টেপ বাই স্টেপ সবকিছু বুঝিয়ে দেওয়া হয় এবং একটি ট্রেনিং সাইট থাকে যার মাধ্যমে আপনি এই বিজনেসটি করতে পারবেন ইজিলি। মোটামুটি প্রত্যেকটা প্রফেশন থেকে লোক এই business করছে, শিক্ষক থেকে উবার ড্রাইভার থেকে অনেক ইঞ্জিনিয়ার, ডাক্তার সবাই এই বিজনেসটি করছেন। বিভিন্ন কান্ট্রি থেকে আপনি আপনার জবের পাশাপাশি বিজনেসটি করতে পারবেন। আপনি যদি চান আপনার জবের পাশাপাশি বিজনেসটি করতে পারবেন। আপনাকে স্টেপ বাই স্টেপ শেখানো হবে, আপনার একা কোনো কিছু করতে হবে না, আপনার মেন্টর আপনাকে হেল্প করবে। আপনার যখন প্রপার বিজনেসটি শুরু হবে, যখন ইনকাম শুরু হবে, তখন আপনার ট্যাক্স পে করতে হবে। বছর শেষে আপনি ট্যাক্স পে করবেন। এখানে কেউ ইচ্ছা করলে ট্যাক্স ফাঁকি দিতে পারবে না। অনেকের সন্দেহ থাকে বিজনেসটি হালাল কিনা। জি হ্যাঁ, এটা সম্পূর্ণ 100% হালাল business. আপনার মাধ্যমে একজন business লার্ন করছে, প্রোডাক্ট মুভ হচ্ছে আর আপনি কমিশন পাচ্ছেন, বেশ এইটুকুই হচ্ছে এই বিজনেসটি। এরপরও যদি আপনার মনে হয় বিজনেসটি হালাল না, তাহলে আপনি এটি যাচাই করে দেখতে পারেন। আর যেহেতু এটা একটা business, এখানে আপনার ইনভেস্টমেন্ট করতে হবে। ইনভেস্টমেন্ট এর কথা শুনে টাসকি খাওয়ার কিছুই নেই। বিজনেসও এই ইনভেস্টমেন্ট থাকেই। তো আপনি যদি এই বিজনেসটি সেরকম ইন্টারেস্টেড থাকেন বা আমার এতক্ষণ কথা শুনে মনে হয়েছে এই রকম একটা ইনফো আপনি খুঁজছেন, এই রকম একটা ইনফো আপনাকে হেল্প করবে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।